Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি সুমি, ওয়েস্ট বেঙ্গল murshidabad থেকে আবারও তোমাদের সামনে আর একটি vlog নিয়ে হাজির হয়ে গেছি। বেশ কয়েকদিন হলো basontipujo পার হয়ে গেছে, কিন্তু সময়ের অভাবে আমি তোমাদের সাথে এই vlogটা শেয়ার করতে পারিনি। তো আজকের এই vlog তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার মেয়ের প্রথম স্টেজে dance প্রোগ্রাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি বড়নগরের রাজরাজেশ্বরী মন্দিরে, যেখানে basontipujo হয়। আর এই বাসন্তী পুজোকে কেন্দ্র করেই এখানে প্রোগ্রাম হয়। তো আমার মেয়েদের dance প্রোগ্রাম ছিল, আর এখানে দেখছো আঁকারও হয়তো কম্পিটিশন হয়েছে, সেগুলোই লাগানো ছিল। খুব সুন্দর এঁকেছে কিন্তু বাচ্চারা, বলতে হবে। তো দেখো এটাই হচ্ছে মন্দির। আমি তোমাদেরকে মায়ের মূর্তিটা দেখাতে পারলাম না, কারণ এখানে মায়ের মূর্তির ছবি তুলতে বারণ করে। তো বন্ধুরা, এই প্রোগ্রামটা ছিল দশমীর দিন। আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম, আর প্রথমেই মাকে দর্শন করে প্রণাম করে প্রসাদ পেয়ে গেছিলাম। এখানে তোমরা দেখতেই পেলে আমরা খিচুড়ি ভোগ খেয়ে নিচ্ছিলাম। আর যেহেতু তখনও পর্যন্ত প্রোগ্রাম শুরু হয়নি, তাই মেলাটাও একটু মেয়েকে নিয়ে ঘুরে নিচ্ছিলাম। তোমরা অনেকেই murshidabad এর ঐতিহাসিক স্থান বড়নগরের নাম শুনেছ। এই মন্দিরটা কিন্তু বড়নগরেই অবস্থিত। ও আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি এই ঐতিহাসিক বড়নগরের vlog দেখতে চাও, আমার চ্যানেলটা কিন্তু একটু চেক আউট করে নিতে পারো। তোমরা আমার চ্যানেলেই বড়নগরের vlogটা পেয়ে যাবে। যাই হোক, এখানে দেখো স্টেজের পাশেই একটা জায়গা করা ছিল, যেখানে মেয়েদের চেঞ্জিংয়ের ব্যবস্থা ছিল। তো সেখানে ওকে নিয়ে এসেছিলাম। আর ও দুটো নাচ করবে বলে প্রথম নাচটার জন্য ওকে একদম বাড়ি থেকে রেডি করে নিয়ে চলে এসেছিলাম। আর এইটা হচ্ছে দ্বিতীয় নাচের সাজ। যেহেতু মেয়ে কয়েক মাস হলোই নাচে ভর্তি হয়েছে, তো খুব ভালো যে dance করতে পারে তা না, তাও ওর ভয়টা কাটানোর জন্যই ওকে স্টেজে দেওয়া। আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম, তোমরা দেখতেই পেলে। আর মেয়েও কিন্তু স্টেজে ওঠার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিল। তো যাই হোক, দেখো ওদের dance টাও শুরু হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আমি না খুব ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম ও স্টেজে উঠে নাচবে তো, চুপচাপ আবার দাঁড়িয়ে থাকবে না তো। তো যাই হোক, ও যে নেচেছে এটা আমার কাছে যথেষ্ট। এইভাবে একটু একটু করে তো শিখবে, তাই না? তাহলে তো ভয় লজ্জা এগুলো কাটবে। আর তোমরা এখন যে নাচটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, এই গানটাই নাচটা করছিল।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ওই যে ছোট্ট পাড়া আমার মেয়ে, তো ভালোই নাচ করেছে কিন্তু। তো বন্ধুরা, যেহেতু মেয়ের প্রথম স্টেজে নাচ, সেহেতু তোমাদেরকে শেয়ারিংয়ের মাধ্যমে আমার এই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে থেকে গেল। তোমরা ওকে অনেক আশীর্বাদ করো, পড়াশোনার সাথে সাথে যেন ও সব কিছু ভালোভাবে চালিয়ে যেতে পারে। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও ও কেমন নাচ করেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি জানি পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে আছে, নতুন বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এখন দেখছো বাইরে বেরিয়ে চলে এসেছি মন্দিরের বাইরে, আর মোটামুটি সাড়ে দশটা বেজে গেছিলো, একটা টোটোও পাচ্ছিলাম না। একটু সামনের দিকে এগিয়ে গিয়ে একটা টোটো পেয়েছিলাম। ও আর তোমাদের বলা হয়নি, প্রোগ্রাম শেষে আমাদেরকে একটা করে পোলাও, আলুর দম আর বোঁদের প্যাকেট দিয়ে দিয়েছিল। আর বাড়ি যেতে এগারোটা বেজে গেছিলো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। টাটা।